বলেন ঈদে মিলাদুন নবী, বলেন এই শব্দ ইসলামে নাই, কোরআনে নাই, বুখারীতে নাই, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদে নাই, তাহাবি শরীফে নাই, হাদিসের কোনো কিতাবে নাই, তাফসীরের কোনো কিতাবে নাই, ফিকহ কুদরি, শরহ ফিকাহ হেদায়া কোনো কিতাবে নাই। যদি পারো তোমরা তো ফেসবুক আছে উন্মুক্ত, উন্মুক্ত ফেসবুকে আগামীকাল কোরআনের আয়াত প্রমাণ করো, আগামীকাল হাদিস লিখে দাও, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই হাদিস লিখে দাও। এজন্য আমাদেরকে শুধু শুধু চ্যালেঞ্জের আহ্বান করে চ্যালেঞ্জের আহ্বান করে লাভ নাই। আমরা আপনাদের সাথে চ্যালেঞ্জ ধরার টাইম নাই। চ্যালেঞ্জ তো কোনো বিষয় থাকলে এটা নিয়ে চ্যালেঞ্জ হয়, এটা তো কোনো বিষয় নাই, আদবের উপরে চ্যালেঞ্জ।
মুরব্বী মুরব্বী আগমন।
আজকে একুশে অক্টোবর, আজকে একুশে অক্টোবর দুই হাজার বাইশ পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো চৌচল্লিশ হিজরি উপলক্ষে আয়োজিত ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব চত্বরের আজকের এই পবিত্র ওয়াজ মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আজকের এই পবিত্র অনুষ্ঠানে, পবিত্র প্রোগ্রামে, পবিত্র মাহফিলে।